বন্ধুরা, আজকাল কিন্তু সাবস্ক্রাইবার পূরণ করা অনেকটাই সহজ হয়ে গেছে। যেমন আমার চ্যানেলে দেখো, একটা মাত্র ভিডিওর মধ্যে থেকে চলে এসেছে তিন হাজার পাঁচশো প্লাস সাবস্ক্রাইবার। দেখতে পাচ্ছ, তিন হাজার পাঁচশো প্লাস। ভাবতে পারছো? যদি তোমাদেরকে বলি এই ভিডিও তোমার ভিউজটা কত এলো, খুব বেশি ভিউজ কিন্তু আসেনি, মাত্র এক লাখ আটষট্টি হাজার কিন্তু ভিউজ এসছে। তাতেই আমি আমার এই একটা মাত্র ভিডিও থেকে সাবস্ক্রাইবার পেয়েছি তিন হাজার পাঁচশোটা, তিন হাজার পাঁচশো খানা সাবস্ক্রাইবার পেয়েছি। তো তোমরাও কিন্তু পেতে পারো, তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার খুব সহজে পূরণ করে ফেলতে পারো। আজকের ভিডিওতে তোমাদেরকে এমন মেথড দেখাবো, তোমরা খুব সহজে মাত্র দশ দিনের মধ্যে তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারো ইজিলি ভাবে, কিন্তু কোনো কষ্টই করতে হবে না, সিম্পল ভাবে তোমরা কিন্তু পারবে। কিন্তু তোমরা এই মেথডটা তো জানো না, তো করবে কিভাবে? আমি তোমাদেরকে আজকের ভিডিওতে যেই মেথড যেভাবে দেখাবো সেভাবে তুমি যদি করতে পারো তাহলে তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার এক হাজার কেন, এর থেকে বেশি তোমার কিন্তু মাত্র দশ দিনের মধ্যে হয়ে যাবে। হতে পারে কারোর পাঁচ দিনে হয়ে গেল, হতে পারে কারোর সাত দিনে হয়ে গেল, হতেই পারে, ঠিক আছে? কিন্তু কিভাবে করবে সেটা সেটাই জানবে, বুঝবে কিন্তু আজকের ভিডিওতে। কিন্তু সম্পূর্ণ দেখতে হবে ভিডিওটা, সম্পূর্ণ দেখলে তবেই কিন্তু পারবে চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে। যদি সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু পারবে না, ঠিক আছে? এর মধ্যে অনেক কিন্তু কাজ রয়েছে, কাজ করে তোমাকে আনতে হবে। আমি তোমাকে বলছি না যে এই লিঙ্কে ক্লিক করো, এই জায়গায় চলে যাও, ওই জায়গায় চলে যাও, তারপরে সাবস্ক্রাইবার তোমায় করে দেবে, এসব নয়। অর্গ্যানিক ভাবে সাবস্ক্রাইবার আসবে তোমার চ্যানেলে। কিন্তু কি কি করবে, কোন কোন মেথড অ্যাপ্লাই করতে হবে সবটা কিন্তু দেখাবো এই ভিডিওতে। সেই জন্য মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে তিনখানা মেথড দেখাবো। এই তিনটি মেথডের দ্বারা তোমরা ইজিলি তোমাদের চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারবে। তো প্রথম মেথডটা কি? প্রথম মেথডটা হচ্ছে যে আমার স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তোমরা কিছু টাকার বিনিময়ে কিন্তু তোমাদের চ্যানেলের জন্য এক হাজার সাবস্ক্রাইবার কিনে নিতে পারবে। কিন্তু তোমরা যারা একদম নতুন রয়েছো তোমরা কিন্তু কখনোই ট্রাই করবে না। চ্যানেলে যাদের বয়স হয়ে গেছে অনেক, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেছে, ডিমোটিভেট হয়ে গিয়ে তোমরা কাজটাকে ছেড়ে দিতে চাইছো, মানে ইউটিউব করবে না ভাবছো, যদি তোমাদের মনে হয় যে এক হাজার সাবস্ক্রাইবার যদি চ্যানেলে থাকতো তাহলে আমি হয়তো চ্যানেলটাকে গ্রো করাতে পারতাম, আমি মনোযোগ সহকারে কাজ করতে পারতাম এবং চ্যানেলটাকে অবশ্যই মনিটাইজ করতে পারতাম, যদি এটা মন থেকে থাকে তবে তোমরা কন্ট্যাক্ট করবে। যারা নতুন এসছো তোমরা কিন্তু একদম কন্ট্যাক্ট করবে না, ঠিক আছে? তো এর জন্য কিন্তু কিছু তোমাকে টাকা পে করতে হবে, বুঝতে পারলে? তো এবার নেক্সট তোমাদের কোন অ্যাপ্লাই করলে, কোন মেথডটা অ্যাপ্লাই করলে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। সবার প্রথমে তোমাদেরকে যদি আমি একটু দেখাই, আমার অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো আমার সাবস্ক্রাইবার কত, লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার হচ্ছে ন হাজার আটশো সাবস্ক্রাইবার। গ্রাফ দেখতে পাচ্ছ গ্রিন তীর রয়েছে, আপ ডাউন আপ ডাউন সবসময়ই থাকে। যদি একটু তোমাদেরকে আমি দেখাই, এখানটায় ক্লিক করে কত এসছে দেখো, এখানে আমার দেখো ন হাজার আটশো পঁচাশিটা সাবস্ক্রাইবার লাস্ট আঠাশ দিনে এসছে আমার। এখানে ক তারিখ থেকে, তারিখ হচ্ছে চার এপ্রিল থেকে ফার্স্ট মে পর্যন্ত, বুঝতে পেরেছো? তো এখানটায় যদি তোমাদেরকে আমি দেখাই আমার গ্রাফ কত দেখাচ্ছে, এখানে দেখো গতকাল কত এসছে ফার্স্ট মেতে দুশো পঁচাত্তরটা, তার আগে দেখো এখানটাতে থার্টি এপ্রিল চারশো চৌত্রিশটা আসছে সাবস্ক্রাইবার, তারপরে এখানে দেখো কত এসছে তিনশো আটান্ন, এখানে দেখো তিনশো সাতাত্তর, এদিকে দেখো চারশো তেতাল্লিশ, এখানে দেখো কত পাঁচশো আঠেরো, এখানে দেখো কত চারশো বত্রিশ, এখানে দেখো চারশো দশ, চারশো চব্বিশ, চারশো বিয়াল্লিশ, চারশো তিরানব্বই, চারশো তেরো, চারশো পঁচিশ সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ। কখনো আবার ডাউন হয়ে যাচ্ছে, কত আসছে এখানে তিনশো বারো, তিনশো সতেরো, এখানে কত আসছে দুশো দুই, এখানে লোয়েস্ট কত একশো উননব্বই, আবার এখানে কালকে এসছে দুশো পঁচাত্তর। তো আপ ডাউন সবসময় লেগে থাকে। তো আমার এই যে সাবস্ক্রাইবার গুলো আসছে এগুলো সব অর্গ্যানিক সাবস্ক্রাইবার। কিভাবে আসছে? আমার ভিডিও দেখছে, পছন্দ হচ্ছে, তাই সাবস্ক্রাইব করছে। আবার অনেক মানুষ রয়েছে ভিডিও দেখে যায়, সাবস্ক্রাইব কিন্তু করে না, ঠিক আছে? আবার অনেকে রয়েছে সাবস্ক্রাইব অনেক আগে করে রেখেছে, এখন ভিডিও দেখে যাচ্ছে। নতুনদের কাছে যখন যাচ্ছে ভিডিও তারা কিন্তু সাবস্ক্রাইব করছে, তার কারণ কি আমি সঠিক কন্টেন্ট প্রোভাইড করছি। তো তোমাকে সঠিক কন্টেন্ট কিন্তু প্রোভাইড করে যেতে হবে। প্রথমত এই কাজটা তোমায় কিন্তু কনসিস্টেন্সির সাথে করতে হবে। তুমি যদি করতে পারো এটা কনসিস্টেন্সির সাথে, তবে কিন্তু তুমি তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারবে। কিন্তু লাস্টে যে মেথড দেখাবো সেটা অর্গ্যানিক্যালি কিন্তু আসবে, তুমি নিজে নিয়ে আসবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার, নিজে আনতে পারবে সাবস্ক্রাইবার, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? এখন তো তুমি ভিডিও আপলোড করবে, ভিডিও ইউটিউব পাঠাবে অডিয়েন্সের কাছে, তারা দেখবে, তারপর কিন্তু সাবস্ক্রাইবার আসবে, বুঝতে পেরেছো? যদি তোমাদেরকে আমি আরেকটুখানি ভালোভাবে দেখাই, এখানটা আমি কন্টেন্টে চলে যাচ্ছি, কন্টেন্টে যাওয়ার পরে একটু দেখে নাও। এই যে আমি এখান থেকে শর্ট বাই করে যদি আমি মোস্ট ভিউড করে দিই, আমার এক একটা ভিডিও থেকে কত কত সাবস্ক্রাইবার এসেছে দেখলে চমকে যাবে। জাস্ট এই ভিডিওটা দেখো, এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার কত এসছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে একটু এখানটা দেখিয়ে দিই, দেখো কত এসছে, আঠারো হাজার পাঁচশোটা সাবস্ক্রাইবার এসছে আমার একটা মাত্র ভিডিও থেকে। আর তোমরা এক হাজারের জন্য কান্নাকাটি করছো, চোখের জলে ভাসিয়ে দিচ্ছ, কিচ্ছু হবে না। আমি চোখের জলে ভাসাইনি বা আমি সাবস্ক্রাইবার পেছনে দৌড়াইনি, তাই ইউটিউব আমাকে সাবস্ক্রাইবার দিয়ে দিয়েছে ভরিয়ে। আমি শুধুমাত্র কন্টেন্টে ফোকাস করি, তোমাদেরকেও কন্টেন্টে ফোকাস করতে হবে। তুমি শর্ট করো বা লং করো, ঠিক আছে, কন্টেন্টে ফোকাস করো, অটোমেটিক সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, বুঝতে পারলে তো? যদি ভালো কন্টেন্ট তুমি প্রোভাইড করতে পারো অটোমেটিক আসবে। তারপর আরেকটা ভিডিও দেখাই, দেখো এই একটা ভিডিও দেখো, এই ভিডিওতে কত এসেছে সাবস্ক্রাইবার দেখে নাও একটু, কত এগারো হাজার দুশো সাবস্ক্রাইবার এসেছে মাত্র এক একটা ভিডিও থেকে, বুঝতে পারছো? একটা ভিডিওর এত সাবস্ক্রাইবার, আর তোমরা কি না এক হাজারের জন্য কান্নাকাটি। এক হাজার সাবস্ক্রাইবার সহজে পূরণ হয়ে যায় যদি সঠিক মেথডটা ইউজ করা যায়।
তুমি আগামী এক মাসের টার্গেট নিয়ে ভিডিও আপলোড করো, প্রতিদিন ভিডিও আপলোড করে যাও। শর্ট ভিডিও হলে তিনটা আপলোড করো, লং ভিডিও হলে একটা করে আপলোড করে যাও। দেখো তোমার এক মাস লাগে কিনা। লাগবে না এক মাস, গ্যারান্টি দেবো তোমাদেরকে, এক মাসের প্রয়োজনই নেই, ঠিক আছে? তারপরেও যদি তোমাদের সাবস্ক্রাইবার না বাড়ে তাহলে এখন যে মেথডটা দেখাবো সেই মেথড তোমাকে কিন্তু অবলম্বন করতে হবে। তো সেই মেথডটা কি জিনিস এবার ভালোভাবে দেখো, মনোযোগ সহকারে দেখো, তবে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? তবে এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি। এবার এখানকার কাজ কিন্তু শেষ হয়ে গেছে। এবার তোমাকে যেই কাজটা হবে মনোযোগ সহকারে দেখো, যদি মনোযোগ সহকারে না দেখো তাহলে কিন্তু কাজটা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? মন দিয়ে দেখলে তবেই কিন্তু পারবে, মন দিয়ে না দেখলে কিন্তু পারবে না। এখন যদি স্কিপ করে যাও তুমি পারবেই না করতে, সাবস্ক্রাইবার আসবেই না। জাস্ট এবার কি করবে, এবার চলে যাও তুমি ইউটিউবের মধ্যে, ঠিক আছে? তো এবার তুমি ইউটিউবে চলে যাও। ইউটিউবে চলে যাওয়ার পরে এবার এখানে প্লাস আইকন দেখছো, প্লাস আইকনের মধ্যে জাস্ট ক্লিক করো। এখানে ক্লিক করার পরে তুমি সোজাসুজি এই যে লাইভ অপশনের মধ্যে চলে আসো, ঠিক আছে? তো এই লাইভের মধ্যে চলে এলে, তো লাইভের মধ্যে চলে আসার পরে এবার তোমায় কি করতে হবে, এখানটায় যে পেন্সিল আইকন দেখছো এখানে তুমি ক্লিক করে দাও। তো পেন্সিলের মধ্যে ক্লিক করে দিলে, পেন্সিলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখানে সবার প্রথমে তোমায় কি বলছে, একটা থাম্বনেল দিতে বলছে। এই যে এই থাম্বনেল, এখানে থাম্বনেল দিতে বলছে পেন্সিলে ক্লিক করে। তো জাস্ট তুমি পেন্সিলে ক্লিক করো। পেন্সিলে ক্লিক করার পরে তুমি চাইলে তুমি একটা এখন ছবি তুলে দিতে পারো, বা তোমার যদি গ্যালারিতে থাকে তুমি দিয়ে দেবে। তো আমি এখন কিছু দিচ্ছি না, যেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা, আমি তো লাইভ এখন করবো না। তারপরে দেখো নেক্সট কি বলছে, এখানটায় বলছে টাইটেল দিতে হবে। তো youtuber how is live, ঠিক আছে? তো এইটা যদি থাকে তবুও কিন্তু আবার চলে যাবে, আর তোমাদের কিন্তু চলবে না। তোমাদের এখানে টাইটেল লিখতে হবে, তুমি কি করতে চাইছো লাইভে, তুমি কি করতে এসছো সেই বিষয়ে তোমাকে টাইটেলটা লিখতে হবে। যেমন আমি যদি এখানটায় লিখি চলে এসো সবাই গল্প করবো এবার, আচ্ছা লিখলাম, লেখা হয়ে গেল। এইবার এখানটাতে এই যে ভিজিবিলিটি দেখছো, এই ভিজিবিলিটিটা তোমায় কিন্তু পাবলিক করতে হবে। করে দাও পাবলিক, করে দিলে তারপর এখান থেকে ব্যাক করো। ব্যাক করার পরে এইবার তোমায় কি করতে হবে, ব্যাক করার পরে তোমাকে একটু নিচের দিকে এসে এখানটায় দেখো শিডিউল, শিডিউল ফর লেটার, ঠিক আছে? এখানে তোমাকে এই যে বাটনটা রয়েছে এই বাটনের মধ্যে তোমায় কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে দাও। ক্লিক করার পরে এর উপরে ক্লিক করো। তুমি লাইভটা কখন করবে সেই টাইমটা তোমাকে চুজ করতে হবে। যেমন আজকে হচ্ছে দু তারিখ, ঠিক আছে? তো আমি দু তারিখ করলাম। দু তারিখ করার পরে এবার ওকে করে দিলাম। এবার আমি কোন টাইমে করব, আমি করব রাত এগারোটার সময়। তাহলে এই এগারোটা করে দিলাম, এই পিএম করে দিলাম, ঠিক আছে? রাত এগারোটা হয়ে গেল। তো এইবার তোমায় কি করতে হবে, এইবার তোমাকে এখানটাতে ওকেতে ক্লিক করে ওকে করে দিতে হবে। করে দাও ওকে। তো এটা কিন্তু এবার হয়ে গেল, তোমার টাইমটা কিন্তু সেট হয়ে গেল, ঠিক আছে? এইবার তুমি এখান থেকে কি করবে, এই যে নেক্সট লেখা রয়েছে নেক্সটে ক্লিক করো। তো নেক্সটের মধ্যে ক্লিক করলে, করার পরে দেখো no it's not made for kids, এইটাই তোমাদের রাখতে হবে, এই ইয়েস করলে কিন্তু হবে না, জাস্ট এই করে দাও, নো করে দিলে এবার নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে তোমাকে। এই যে নেক্সট, নেক্সটে ক্লিক করো, ঠিক আছে, করে দিলে নেক্সটে ক্লিক। তো নেক্সটে ক্লিক করার পরে তোমাদের সামনে কোন অপশান আসবে এবার দেখো, এই যে অপশান চলে এলো। এবার এখান থেকে তোমরা কিন্তু এই ডানের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে। এই ডানে ক্লিক করে দিলে তো ডান কিন্তু হয়ে গেল, কিন্তু কাজ কিন্তু তোমার এখনো শেষ হয়নি, ঠিক আছে। এইবার তুমি এখান থেকে এটাকে কেটে দাও, কেটে দিয়ে এটাকে রিসেন্ট থেকে সরিয়ে দাও, বুঝতে পারলে? সরিয়ে দিলে এবার তুমি চলে যাও ইউটিউবে। ইউটিউবে চলে গেলে, ইউটিউবে চলে যাওয়ার পরে তোমার এখন তোমার ইউটিউবের লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। এই লোগোতে ক্লিক করো, লোগোতে ক্লিক করলে, ক্লিক করার পর তোমার চ্যানেলের মধ্যে ক্লিক করে চলে আসলে, আসার পরে এইখানটাতে দেখো এই যে লাইভের অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো, অপশানে ক্লিক করে দাও। ক্লিক করলে, ক্লিক করার পরে দেখো এই যে আমার এখানটায় কিন্তু চলে এসেছে আপকামিং বলে, দেখতে পাচ্ছ শিডিউল লেখা রয়েছে দুই পাঁচ দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা। জাস্ট এর মধ্যে ক্লিক করো। ক্লিক করলে, ক্লিক করার পরে এবার কিন্তু এখানটা একটা Settings এর আইকন চলে এসেছে, জাস্ট এর মধ্যে ক্লিক করো। করার পরে দেখো এই যে কমিউনিটি মডারেশন আছে, এখানে তোমায় ক্লিক করতে হবে, ক্লিক করে দাও। ক্লিক করার পরে দেখো এখানটাতে তোমায় ক্লিক করতে হবে, এইখানটাতে, ঠিক আছে। এখানে জাস্ট তুমি টাচ করে দাও। টাচ করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, এখানে রয়েছে any one subscriber member live community, ঠিক আছে। তো এখানটায় জাস্ট তোমাকে সাবস্ক্রাইবারের মধ্যে তোমায় ক্লিক করে দিতে হবে, এই যে সাবস্ক্রাইবার, ঠিক আছে, জাস্ট এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পরে এনি ডিউরেশন আছে, তো এক মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট তোমাদের ইচ্ছা করতে পারো, বা এনি ডিউরেশন থাকবে, কোনো অসুবিধা নেই। এই করে দিলে, এই করে দিলে তোমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এবার তোমাকে সাবস্ক্রাইব না করে তোমার কিন্তু লাইভটা কেউ দেখতে পারবে না, বুঝতে পারলে? মানে লাইভ দেখতে হলে সাবস্ক্রাইব তোমায় কিন্তু করতেই হবে। তো এইভাবে তুমি যদি লাইভ করতে পারো কন্টিনিউয়াসলি প্রতিটা দিন, তাহলে তোমার কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে তোমার চ্যানেলের মধ্যে, বুঝতে পেরেছো? তো এইভাবে করলে তুমি কিন্তু খুব সহজে তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারছো, বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।